বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে এমিস্টার টপ ছত্রাকনাশক সম্পর্কে। তবে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। এমিস্টার টপ হচ্ছে এমন একটি ছত্রাকনাশক যা প্রায় গাছের সমস্ত রকম ছত্রাককে মেরে ফেলতে পারে এবং বিভিন্ন গাছে ছত্রাকের আক্রমণের কারণে যেসব রোগগুলো হয় সেগুলো খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এই এমিস্টার টপ ছত্রাকনাশকটিতে দুটি ছত্রাকনাশক একসঙ্গে যোগ করা আছে। আছে অ্যাজোক্সিস্ট্রোবিন এআই আঠারো point two percent W W plus difenoconazole A I এগারো point four percent W W, এই দুটি ছত্রাকনাশক একসঙ্গে যোগ করা আছে। ফলে এই এমিস্টার টপ ছত্রাকনাশকটি গাছে প্রয়োগ করার ফলে দুই ধরনের ছত্রাককে একসঙ্গে মেরে ফেলতে পারে। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই ছত্রাকনাশক দুটি কিভাবে কাজ করে সেই সম্পর্কে। অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল হচ্ছে একটি অন্তর্বাহী ছত্রাকনাশক, রোগ প্রতিরোধ বিতাড়ক এবং নিরাময়কারী হিসাবেও কার্যকারী। এই অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল ছত্রাকনাশক দুটির ট্রান্সল্যামিনার ক্রিয়া বর্তমান। এর মানে হচ্ছে এই ছত্রাকনাশকটি গাছের পাতার এক পাশে স্প্রে করলে অন্য পাশে সহজে চলে যেতে পারে এবং এই ছত্রাকনাশক দুটির কাজ দীর্ঘদিন থাকে। এই অ্যাজোক্সিস্ট্রোবিন ছত্রাকনাশকটি সাইটোক্রোম বিসি ওয়ান এনজাইম কমপ্লেক্সের কুইনন সাইটে ক্রিয়া করে, ছত্রাক কোষের মাইটোকন্ড্রিয়াতে শ্বসনের মাধ্যমে শক্তি উৎপাদন বন্ধ করে দেয় এবং ডাইফেনোকোনাজল ছত্রাকনাশকটি ছত্রাকের স্টেরয়েড ডিমিথাইলেশন প্রতিরোধক হিসাবে কাজ করে, ফলে কোষ প্রাচীরের কাজে বিঘ্ন ঘটে। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই এমিস্টার টপ ছত্রাকনাশকটি কোন কোন ছত্রাককে মেরে ফেলতে পারে সেই সম্পর্কে। এই এমিস্টার টপ ছত্রাকনাশকটি যেসব ছত্রাককে মেরে ফেলতে পারে সেগুলি হচ্ছে রাইজোকটোনিয়া, ফিউজারিয়াম, পিথিয়াম, কোলেটোট্রিকাম এবং অ্যাসকোমাইসিটিস ও ব্যাসিডিওমাইসিটিস শ্রেণীর অ্যানসিলোনা, ইউডিয়াম, এরাইসিফি, পাকসিনিয়া, স্পারোথিকা প্রভৃতি গোত্রের ছত্রাক নিয়ন্ত্রণে কার্যকরী। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই ছত্রাকনাশকটির ব্যবহার সম্পর্কে।
এই এমিস্টার টপ ছত্রাকনাশকটি যেসব রোগে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে খোলা পচা, ডাউনি মিলডিউ, পাতা ধসা, পাতায় দাগ, শিকড় পচা, গোড়া পচা, পাউডারি মিলডিউ, নাভি ধসা, মরচে ইত্যাদি রোগে এই এমিস্টার টপ ছত্রাকনাশকটি ব্যবহার করা হয়। বন্ধুরা, আপনারা এই এমিস্টার টপ কীটনাশকটি বাজার থেকে কিনে বিভিন্ন গাছে এবং বিভিন্ন ফসলে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ম্যাজিকের মতো ছত্রাকগুলো মরে যাচ্ছে এবং গাছের বিভিন্ন রোগ ভালো হয়ে যাচ্ছে এবং সহজেই গাছের বিভিন্ন রোগগুলো ভালো হয়ে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওর শেষে আরও একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।